প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে হুমকি দেওয়া হয়েছে যে তাদেরকে কাজ করতে না দেওয়া হলে জনগণের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে কি ধরনের পদক্ষেপ নেওয়া যায়। আমরা কেন দুইজন ছাত্র উপদেষ্টা পদত্যাগ চেয়েছি? কারণ একজন অনৈক্য এবং নৈরাজ্যের মাস্টার মাইন্ড, তিনি ভুল করেছেন, তিনি নিজেও স্বীকার করেছেন এবং এই লক্ষ্যে তিনি ক্ষমাও চেয়েছেন। যিনি ভুল করবেন, গণঅভ্যুত্থানের সরকারের উপদেষ্টা, কথিত মাস্টার মাইন্ড, যিনি হেফাজতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, অন্যান্য দলের বিরুদ্ধে একের পর এক লাগামহীন বক্তব্য দিবেন, যখন অনৈক্য নৈরাজ্য সৃষ্টি করবেন, আমরা কি তার পদত্যাগ চাইতে পারি না? একজন উপদেষ্টা এপিএস যখন দুর্নীতি করে, এমনি এমনি তো আর কারোর এনআইডি লক হয় না। আমার কি হয়েছে? আপনাদের হয়েছে? সারা দেশের আর কোনো আন্দোলনকারী নেতাদের হয়েছে? কর্মীদের হয়েছে? হয়নি। সেই এপিএস এর কেন হলো? আর আমার প্রশ্ন হলো, এপিএস এত দুর্নীতি করলো, আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি জানতেন না? আমি সরকারের কাছে দাবি রাখতে চাই, যেমনি ভাবে তদন্ত হচ্ছে এপিএস মোয়াজ্জেমকে নিয়ে, ঠিক একইভাবে আসিফ মাহমুদের মন্ত্রণালয়ে সব থেকে বেশি দুর্নীতি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত হতে হবে। শুধুমাত্র তিনিই নয়, প্রত্যেকটা উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত হতে হবে। যদি কোনো উপদেষ্টা দুর্নীতি না করেন, আমরা তাকে শ্রদ্ধা এবং স্যালুট জানাই, কিন্তু যেহেতু অভিযোগ আসছে, দুই একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানে অন্যদের বিরুদ্ধে এই ধরনের সমস্যা থাকতে পারে, অভিযোগ থাকতে পারে। সুতরাং সরকারকে বলবো, আপনারা বলেছিলেন যে প্রতি মাসে আপনার উপদেষ্টাদের সম্পদের হিসাব দিবেন, এপিএসদের সম্পদের হিসাব দিবেন। আপনারা নাকি মিনিস্ট্রিতে বলেছিলেন যে কর্মকর্তাদের প্রতি মাসের হিসাব দাখিল করতে হবে। এটি বলার পরে কোন মিনিস্ট্রি সম্পদের হিসাব দিয়েছে? দেয়নি। তার মানে কি? তার মানে কোথাও গলদ আছে। সরকারকে বলবো যে আপনারা তদন্ত করেন, প্রত্যেকটা উপদেষ্টার সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করতে হবে, এপিএসদের সম্পদের হিসাব জনগণের সামনে দাখিল করতে হবে। যে সকল ছাত্র উপদেষ্টারা, অন্যান্য ছাত্র নেতারা, অন্যান্য ব্যক্তিমহল যারা টিউশনি করে চলতো, আমরা দেখেছি অনেক কষ্ট করে সংগ্রাম করেছে, কিন্তু তারা এখন কতটা মানে সুখে রয়েছে। গাড়ি বাড়ির অভিযোগ শোনা যায়।